চাঁপাইনবাবগঞ্জ দুই আসনে বিএনপির সাবেক এমপি মোহাম্মদ আমিনুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবিতে ভোলাহাটে বিক্ষোভ ও মশাল মিছিল হয়েছে। শনিবার রাতের এই মিছিলটি ভোলাহাট আম ফাউন্ডেশন থেকে শুরু হয়ে বিভিন্ন সড়ক প্রদক্ষিণ শেষে আম চত্বরে গিয়ে শেষ হয়। মশাল মিছিলে অংশ নেওয়া স্থানীয় বিএনপি অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা অভিযোগ করেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থী বাছাইয়ে তৃণমূলের মতামত উপেক্ষা করা হয়েছে। তাদের দাবি, বিগত সময়ে স্থানীয় নেতাকর্মীদের সাথে আমিনুল ইসলামের কোনো সম্পর্ক ছিল না। স্থানীয়ভাবে গ্রহণযোগ্যতা মূল্যায়ন না করে কেন্দ্রীয়ভাবে আমিনুল ইসলামকে মনোনয়ন দেওয়া হয়েছে, যা তৃণমূলের অধিকাংশ নেতাকর্মী প্রত্যাখ্যান করেছেন। নেতাকর্মীরা বলেন, আমিনুল ইসলাম ছাড়া অন্য যে কাউকে মনোনয়ন দিলে আমরা মেনে নিতাম। তৃণমূল নেতাকর্মীর ইচ্ছার প্রতিফলন ঘটাতে হবে। তারা দ্রুত আমিনুল ইসলামের মনোনয়ন বাতিলের দাবি জানান। Mohammad Tarek Rahman, Chapainawabganj, zero one seven one three double nine zero seven five four. Nusrat Jahan, C N Bangla news desk.